এই মুহূর্তের সবথেকে বড় খবর, তোমাদের ডিপ্লোমা সেমিস্টার এক্সাম যেটা হতে চলেছে জুন মাসের 13 তারিখ থেকে, সেই এক্সামিনেশনটা হতে চলেছে পুরোপুরি সিসিটিভি ক্যামেরার আন্ডারে, ঠিক আছে। এখনকার সবথেকে বড় খবর, এইমাত্র কিছুক্ষণ আগে তোমাদের কারিগরি ভবন বা আমাদের স্টেট কাউন্সিলের তরফ থেকে জানানো হলো একটা নোটিশের থ্রুতে, একটা নোটিশ সমস্ত কলেজকে পাঠানো হয়েছে যে তোমাদের কলেজের কী কী গাইডলাইন মানতে হবে তোমাদের এক্সামিনেশনটার সময়। তো সেখানে স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছে যেই সব রুমে আমাদের এক্সামিনেশন কন্ডাক্ট করানো হবে সেই সমস্ত রুমে যেমন সিসিটিভির ব্যবস্থা থাকে এবং সেই সিসিটিভির ফুটেজ যেমন আমরা ডাইরেক্ট কিন্তু যাতে কাউন্সিল পেয়ে যায় পুরো যত ঘন্টা এক্সাম চলবে, ঠিক আছে। তো এই নিয়েই আজকে পুরো ভিডিওটা আলোচনা করব। তোমাদের অনেকেই এই জিনিসটা নিয়ে টেনশনে আছো বা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো, কোয়ারি করছো দাদা এটা আদৌ পসিবল কিনা, ঠিক আছে। তো এটা নিয়েই পুরো ডিসকাস করবো। তো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা ডিপ্লোমা রিলেটেড সমস্ত নিউজ, সমস্ত নোটিশ সবার আগে পেয়ে যাবে। তো সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশান বেলটা অল অপশানে করে নাও, ঠিক আছে। চলো শুরু করা যাক। তো দেখো, তোমাদের যেই নোটিশটা এসেছে ওটা হচ্ছে আগের বছরও এসেছিলো, ঠিক আছে। আগের বছরও তোমাদের সিসিটিভির আন্ডারে এক্সামিনেশন হওয়ার কথা ছিল। আগের বছর মানে যেটা তোমাদের জানুয়ারি 2024-এ যেই অড সেমিস্টারে এক্সামিনেশনটা হয়েছিল, মানে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে, ঠিক আছে। তো সেখানেও অনেক কলেজে তোমাদের সিসিটিভির আন্ডারে কিন্তু এক্সামিনেশন হয়েছিল, কিন্তু অনেক কলেজে সেই সিসিটিভির ব্যবস্থাটা করতে পারেনি, ঠিক আছে। আবার আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, অনেক কলেজে সমস্ত রুমে কিন্তু সিসিটিভি থাকে না, কিছু পার্টিকুলার রুমে কিন্তু সিসিটিভি কিন্তু ছিল। তো তোমাদের এইসব বিষয় নিয়ে টেনশন করার কিছু নেই যে সিসিটিভি থাকলে কী হবে, সিসিটিভি না থাকলে কী হবে। নিজের উপর বিশ্বাস রেখে যাও, নিজের প্রিপারেশনের উপর বিশ্বাস রেখে যাও, নিজেকে বিলিভ রাখো যে হ্যাঁ আমি এই এক্সামিনেশনটা আরামসে পার করে দেবো, আরামসে নাম্বার ভালো তুলতে পারবো, ব্যাস তাহলেই হবে। এইসব সিসিটিভি না ইয়ে করা, কারণ এই জিনিসগুলো কাউন্সিল এক্সামের আগে একটু করে থাকে। আমাদের কাউন্সিলের এটা পুরনো একটা হচ্ছে হিস্ট্রি বলতে পারো। এইসব না করলে কাউন্সিলের হয়তো দিন পূরণ হয় না, জানি না। যাই হোক, তোমরা কিছু কেউ টেনশন করো না, তোমরা নিজেদের উপর বিলিভ রাখো যে তোমরা পাস আউট করতে পারবে কোনো প্রবলেম ছাড়াই, ঠিক আছে। তো আজকের নোটিফিকেশানটা এতটাই ছিল, বেশি আমি ডিটেলসে যাচ্ছি না, তোমরা পড়াশোনা করতে থাকো। কমেন্ট আমাকে জানাও এই নোটিফিকেশান তোমাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে, তোমরা এর পক্ষে না বিপক্ষে। তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।